ভক্তি জীবনে প্রতিদিন একটা নিয়ম মাফিক কাজ চলে, কিন্তু আজকের দিনটা একটু অন্যরকমভাবেই কাটাতে হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। ভগবান সেবা পূজা হয়ে গেছে, আজকে দ্বাদশী পালন করব। আর জয়িতাও স্কুল চলে গেছে, এখন ওকে পালন করিয়ে দিয়েছি। তারপর আমি একটু কাজকর্ম সেরে আর তারপরে চলে এসেছি জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে। ওকে পালন করে দিয়েছিলাম, জগন্নাথের মহাপ্রসাদই গ্রহণ করে গেছে, আর টিফিন দিয়ে দিয়েছিলাম। যাই হোক, একটা ড্রাই অন্ন নিয়ে নিচ্ছি, এটাকে সেবা করে তারপর চলে যাব একেবারে রান্নাঘরে, যে তাড়াতাড়ি রান্নাবান্না বসাবো। ভক্তদের জীবনে প্রতিদিনই একই রকম চলে, কিন্তু আজকে দ্বাদশীর দিনটা একটু আলাদা, মানে আগে অন্ন একটু রান্না করে নিতে হয়। সঠিক টাইমে পালন করে নিই ঠিকই, তবু একটু ভগবানকে তাড়াতাড়ি সেবা দেওয়ার জন্য সেই টাইমের মধ্যে রান্নাবান্না বসিয়ে দিতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আরতি করে তারপরে জয়িতা স্কুল যায়, তারপর জবে বসে পড়ি রান্নাঘরে, তারপরে আসি জব করে। তো আজকে একেবারে রান্নাঘরে চলে এসেছি। এদিকে অন্ন হয়ে গেছে, ডাল বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে একটুখানি কুদরি ভেজে নিয়েছি আর কাঁকরোল ভেজেছি। একটু প্রেশার কুকারের মধ্যে আলু দিয়েছিলাম সেদ্ধ বসাতে, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এদিকে অন্নটা হয়ে যাওয়ার পর একটু পরিষ্কার করে নিয়েছি, এখানটা মুছে মাছে, তারপর তাড়াতাড়ি করে ভগবানকে সেবা দিয়ে দেবো। সেবা দেওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করে একবারে জবে বসে পড়বো। প্রভুজি দেরি করে যাবে, কিন্তু গো কলেজ যায় বলে তাড়াতাড়ি করে রান্না বসানো। তো যাই হোক, পাঁপড় ভেজেছি, তার মধ্যে সব কিছু ভাজাভুজির মধ্যে হয় দ্বাদশী দিনটা তাড়াতাড়ি করার জন্য। তো তাড়াতাড়ি হয় না, অনেক সবজি ছিল সেগুলো ভাজলাম, তরকারি করলে হয়। শুকনো লঙ্কা ভেজে একটুখানি আলু ভাতে প্রভুজিকে বললাম মেখে দিতে, তো তাড়াতাড়ি করে সেবা দিয়ে দিয়েছেন। তার সাথে আম, তারপরে দই ছিল, ঘি, অন্ন, লবণ দিয়ে সেবা দিয়েছিলাম। তো এই প্রসাদ এখন বাইরে নিয়ে যায়, আর সকলে মিলে মানে তিনজনে মিলেই প্রসাদ পাবো। জয়িতা সকালবেলা স্কুল চলে গেছে যেহেতু। যাই হোক, এখন প্রসাদ পাচ্ছি, আর এটাই এই সকালবেলা অমৃত লাগে আমাদের কাছে। ডাল ভাত হলেই কোনো অসুবিধা নেই আলু ভাতের সাথে। তো সকালে মিলে এখন প্রসাদ পাচ্ছি। তারপর গোগো কলেজ যাবে বললো, তো 9:30টার মধ্যে ওর ট্রেন। তার আগেই দেখলাম একটা অনলাইন থেকে প্রভুজি ঘড়ি অর্ডার করেছিল। জয়িতাকে কিনে দিয়েছিলাম বলে ও একটু বায়না করছিল, ওর কাছে ঘড়ি ছিল তবুও। তো যাই হোক, পুজোতে তো কিছু দিতে হয়, ঘড়ি, জামা প্যান্ট এসব। তো ঘড়িটা আগে দিয়ে সরা হলো। আর যেহেতু আমাদের পুজোতে কিছু কেনা হয়েছে, তো ওকে কিছু দেওয়া হয়নি, ওকে দেবো, কিন্তু ও গিয়ে কিনে নিয়ে আসবে। তো যাই হোক, ঘড়িটা ওর পছন্দ হয়েছে, পরে চলে গেল কলেজে। প্রভুজি এদিকে মানে আমরা জব করেছি, জব করে তারপরে প্রভুজি গেছে কাজে। আমি এদিকে ঘরে কাজকর্ম সারছি, মানে ঘরে যে বাসনগুলো পড়েছিলো আমাদের খাওয়া দাওয়ার বাসনগুলো এই বেসিনেতে ধুই, তো মেজে মুজে উপর করে নিয়ে এখন বেসিনটাকে পুরো ঝকঝকে করে নিলাম। তারপর ঘরে কাজকর্ম সেরেছি। আর এটা হচ্ছে দুপুরবেলা, প্রভুজি যখন অফিস থেকে এসেছে কিছু বাজার নিয়ে এসেছে। বাজার তেমন ছিল না, যা ছিল ওই ভাজাভুজি করেছিলাম।
তারপরে এগুলো নিয়ে এসছে। আর এই বর্ষাকালে বাজার হাট তেমন পাওয়া যায় না, একটুতে রেখে দিলেই মানে পচে যায় জল লেগে থাকলে বলে। যাই হোক, অল্প অল্প করেই বাজার নিয়ে আসে আজকাল, অল্প করে নিয়ে এসে রেখে দেয়, সেটা শেষ হলে আবার নিয়ে আসে। একসাথে অনেক বাজার নিয়ে আসে না, তাহলে নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে এটা হচ্ছে সন্ধেবেলা রুটি করে নিচ্ছি, রুটি আর আলু চচ্চড়ি করব। কালো জিরে ফোড়ন দিয়েছি, আলুটা ভাজতে দিয়েছি। আর এদিকে রুটি কটা করছি। আলুটা ভাজার পর ওর মধ্যে একটু বেগুন দেবো, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করব। বেগুন দিয়ে আলু চচ্চড়িটা বেশ ভালো লাগে। আর একটু কড়াইশুঁটি দিয়ে দেবো, আদা একটু ঘষে দিয়ে দিয়েছি। যাই হোক, জল ঢেলে দেবো, সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নেবো, একটু আলুগুলোকে গালিয়ে নিই। রুটি কটা হয়ে যাক, তারপর ভগবানকে সেবা দেবো। তার সাথে আছে আম, তো সেই আম আর শশা দিয়ে ভগবানকে সেবা দিয়ে দেবো। হয়ে এসছে, আলুটা শুধু গালিয়ে নিলেই মাখা মাখা মতো একটা আলু চচ্চড়ি হয়ে যায়। রুটি দিয়ে বেশ ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে। যাই হোক, এই প্রসাদ এখন গ্রহণ করবো ভগবানকে শয়ন দিয়ে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।